আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবির মাহমুদ, আমি গাজীপুর থেকে আসছি। আমি একজন হোমিও চিকিৎসক। তো আমি আমার ফ্যামিলির জন্য, সর্বপ্রথম আমার বিবির জন্য আসছিলাম। তো বিবির জন্য আসার পরে আমি আমারটাও একটা ওই দেখলাম, তো আমারও সমস্যা আছে। তো সমস্যাগুলো আলহামদুলিল্লাহ আমাদের অনেকটাই সমাধান হয়েছে। তারপর আমাদের তিনটা বাচ্চা ছিল, ছেলে মেয়ে এবং আমার এই এক দুইটা ছেলে একটা মেয়ে। তো তার আলহামদুলিল্লাহ চিকিৎসার ভিতরে আলহামদুলিল্লাহ অনেকটা আগের চেয়ে অনেক ভালো। তো আশা করি হুজুরের চিকিৎসায় আমরা ইনশাআল্লাহ আরো সুস্থতা লাভ করব। আর আপনারাও যারা আছেন ইনশাআল্লাহ হুজুরের কাছে আসবেন। হুজুরের ট্রিটমেন্ট অনেক অত্যন্ত সুন্দর, যে কারণে হুজুরের কাছে আমরা আসা। আর হুজুরের ইনশাআল্লাহ আমরা হুজুরের কাছ থেকে আমরা আরো এই সুন্দর চিকিৎসা হুজুর উপহার দিচ্ছে। আপনারা সবাই আসবেন, হুজুরের দোয়া করবেন, হুজুরের জন্য দোয়া করি আমি আল্লাহ তাআলা হুজুরকে যেন নেক হায়াত দান করে এবং দিনের একটা বহুত বড় খেদমত করতে পারে। আর হুজুরকে আল্লাহ তাআলা যেন আরো দিনের কাজ করার তৌফিক দান করে। এবং আপনারা দেশবাসী যারা আছেন হুজুরের কাছে আসবেন এবং হুজুরের অত্যন্ত ভালো মানুষ, হুজুরের মন অনেক ভালো, ইনশাআল্লাহ চিকিৎসা অনেক মন দেওয়া করে। আপনারা সবাই ইনশাআল্লাহ ওনার কাছে আসবেন, ওনার চিকিৎসা নিবেন। এই চিকিৎসাগুলা অনেক দরকার, এলোমেলো জায়গা না যায় ওনার কাছে আসলে আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
আপনি চিকিৎসা নিয়েছেন যে কত সময় হয়েছে,
প্রায় পঁচিশ দিন।
কতজনের জন্য চিকিৎসা নিয়েছেন?
আমরা ফ্যামিলির পাঁচজন মোট,
আপনি সহ পাঁচজন।
পাঁচজন।
আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতি তো সম্পর্কে আমাদেরকে জানাইছেন।
জি জি
আজকে একুশ দিন হয়েছে, আমরা বলছি যে একুশ দিনের মাথায় সাক্ষাৎ করার জন্য।
জি
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আশা করি আপনার ফ্যামিলি পরিপূর্ণভাবে সুস্থ হবে।
ইনশাল্লাহ।
আহ তাদের সমস্যাগুলো কি কি ছিল
সমস্যা ছিল আমার বিবি সাহেবের অনেক ব্যথা ছিল শরীরে, চলতে পারতো না, আর মাথা ব্যথা ছিল, আর বুকে ব্যথা। আমারও সমস্যা ছিল, যে কারণে স্বপ্ন এলোমেলো স্বপ্ন দেখতাম, আর শরীরে ব্যথা ছিল প্রচুর। অনেকটা আলহামদুলিল্লাহ পরিবর্তন, কিছু বাকি আছে।
ইনশাআল্লাহ সেটা আমি দেখবো, সমস্যা নাই। আল্লাহ যদি চায় আপনারা সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা আমরা এই হুজুরের মাধ্যমে সুস্থতা লাভ করব।
আপনারা সবাই ইনশাআল্লাহ দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি জি হুজুর, আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।